দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বিরামপুর হাটে, আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার 17 সেপ্টেম্বর 2024। আর উপজেলা বিরামপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা শাহীওয়াল জাতের ষাঁড় ও বকনা বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। আর আমরা শুরুতে ষাঁড় বাছুর গরুর তথ্য দিব দর্শক। আর আমরা এখানে কিন্তু বেশ কিছু ষাঁড় বাছুর দেখতেছি। চলেন দামের ধারণা দেই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
ভালো আছেন না? কি আপনি কি কন্টিনিউ বিরামপুর হাটই করেন
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, বিরামপুর হাটে আমিও দু হাট করি ভাই, শনিবার এবং মঙ্গলবার হাট করি।
আপনি?
হ্যাঁ,
আচ্ছা, আজকে টোটাল কয়টা গরু নিয়ে এসেছেন হাটে বলেন তো?
8 পিস নিয়েছিলাম ভাই, 3 পিস বিক্রি করছি।
8 পিস নিয়ে এসেছিলেন, 3 পিস বিক্রি করে দিয়েছেন, আর
5 পিস আছে ভাই, 5 পিস।
5টা আছে।
হ্যাঁ, 5টা আছে।
আচ্ছা, এগুলা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা সংগ্রহ করছি গ্রাম থেকে ভাই।
এগুলা গ্রাম থেকে সংগ্রহ করছেন। আচ্ছা, তাহলে এগুলার আনুমানিক বয়স কেমন আসতে পারে?
3 মাস, 3.5 মাস, 4 মাস
3 থেকে 3.5 এর মধ্যে বয়স আসবে। সব তো শাহীওয়াল না?
হ্যাঁ ভাই, সব করে সাহেব বাচ্চা
আচ্ছা, তাহলে আমরা এর দাম কেমন চাচ্ছিলেন বলেন?
ভাই। দাম চাইলে 52।
দাম চাইলে 52।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কত বলছে কাস্টমার হাটে?
কাস্টমার বলে 45 ভাই।
45,000 টাকা দাম বলে না?
হ্যাঁ,
আচ্ছা, এই খাওয়ার জন্য ব্যস্ত না এই না খাবে না আবার?
খাওয়ার জন্য ব্যস্ত ভাই, খাইতে হবে ভাই, খাওয়ার জন্য ব্যস্ত।
45,500 বলে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, টার্গেট কত করছেন ভাইয়া এটা?
মির্চ দাম দিলে পরে 48.5 ভাই।
তাহলে 48.5 হলে দেওয়া যাবে এটা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা আপনার 1 নাম্বার।
হ্যাঁ, এটা 1 নম্বর,
আচ্ছা, 2 নাম্বারটা দেখান দেখান দেখান।
এটা 2 নম্বর। দেখেন
হ্যাঁ, 2 নাম্বার এটা। তাহলে যাতে কি ধরবো? শাহীওয়াল।
সাই ফল বলে।
আচ্ছা, 4 মাসের মতো বয়স আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত হলে দিবেন বলেন?
এটা এরকম ভাই, সব কটা একই বাচ্চা।
কি পার পিস কি 48.5 করে?
হ্যাঁ, 48.5।
এই প্যাকেজ তো দিয়ে দিলেন আপনি,
প্যাকেজ না ভাই, কেউ যদি নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এটাও তাহলে 48.5।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখবো এইটা না এইটা। আর এটা কত হলে দিবেন? এটাও একই দাম, একই দাম।
একই দাম ভাই,
তবে এখানে কি হয়েছে এগুলা?
এটা কিচ্ছু না ভাই।
ও না, এটা সমস্যা নাই না? আচ্ছা, তাহলে এইটাও একটা, তিনটা। দেখান 4 নাম্বারটা। হ্যাঁ, এটা 4 নাম্বার না?
এটা 4 নম্বর ভাই।
তাহলে এটা 4 নাম্বার, এটাও 48.5।
হ্যাঁ, 48.5।
এটা তাহলে 48.5। আচ্ছা, তাহলে গ্রাম থেকে সংগ্রহ করছেন।
হ্যাঁ ভাই, গ্রাম থেকে নেই।
আচ্ছা, ওই ব্ল্যাক কালারটা দেখান। হ্যাঁ,
ভাই, ব্ল্যাকটা হলো এটা 100 বাচ্চা ভাই, কিন্তু কালারে কম এই।
তবে কালারে কম, 100, লাভি কম্বল ঝুলানো আছে।
হ্যাঁ, 100। হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার শাহীওয়াল নেই ব্যবসা।
হ্যাঁ, সাইবল গরুর ব্যবসা ভাই।
তাহলে আজকে টোটাল 8টা নিয়েছিলেন।
8টা নিয়ে 8 পিস নিয়েছিলাম ভাই, 3 পিস বেশি।
আচ্ছা, 3 পিস বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, তো সবসময় তো থাকে।
সব সময় যেন থাকে ভাই।
যে 5টা দেখালেন, এই 5টা যদি কেউ সংগ্রহ করতে চায় আমার কোনো দর্শক, দেওয়া তো যাবে।
হ্যাঁ, দিতে পারবো ভাই, দিতে পারবো।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
017 55 341 875।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 875 এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নম্বরে যোগাযোগ করলেই হবে। ছোট থেকে
তাহলে ছোট থেকে বড় সব ধরনের গরু আপনার কাছে পাওয়া যাবে সব সময়।
সব ধরনের গরু দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, তো চলেন আমরা একটু বকনা বাছুর করে তথ্য দিব। আর এই পাশে কিছু ষাঁড় বাছুর দেখতেছি। ভাই এগুলা কার? এগুলা ও গরুওয়ালার গরু। আচ্ছা ঠিক আছে, বেচেন। এই যে দর্শক এই পাশে কিন্তু বকনা বাছুর নিয়ে দাঁড়ায় আছে। চাচা ভালো আছেন?
বাজিবা
এই যে এর দাম কত চাইছেন বলেন তো? এটা বকনা চাওয়া দাম শাহীওয়ালের 35 চাওয়া দাম।
দাম এটা 35, বকনা বকনা শাহীওয়াল বকনা, 35.25।
আচ্ছা কত পাইছেন হাটে দাম বলেন তো?
দাম তো 3030 কয়,
30,000 বলে। আচ্ছা কত টার্গেট করছেন?
টার্গেট 32।
32। এটা বয়স কেমন আসবে? বয়স
বয়স 6 মাস,
6 মাসের মতো বয়স আসবে। 32,000 টাকা হলে বিক্রি হবে না কত?
32।
32। আচ্ছা তো দর্শক চলেন এই পাশে একটা শাহীওয়াল জাতের দেখতেছি আমরা, খুব সুন্দর কিন্তু। তাহলে ভাইয়া আপনি কি হাটে আফতাবগঞ্জ হাটে যাননি?
না ভাইয়া, বাজার খুব খারাপ ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, বাজার খুবই খারাপ।
হ্যাঁ,
আচ্ছা এটা তো শাহীওয়ালের বকনা।
এটা শাহীওয়াল বকনা 100 বাচ্চা, এটা চাওয়া 45।
আচ্ছা কেমন কি চাচ্ছিলেন ভাইয়া বলেন? 45। দাম তো এক চায়া করে ফাটাই ফেলা দিছেন।
ভালো জিনিসে ভালো দাম দেওয়া লাগবে ভাই, এটা আমার চাওয়ার দাম, দাম করে নেওয়া লাগবে।
চাচা কি বলতেছেন বলেন দাম?
দাম করছি তো, উনি করছে যে 38,000 কিনা।
হ্যাঁ কিনা আছে ওনার 38,000 টাকা কিনা আছে।
আমি বললাম 30-32 বলেছি।
হ্যাঁ 30-32 বলেছেন আপনি। তাহলে এখন কি হবে? উনি তো বললো 38।
আমি তো আর শক্তি নাই বা,
শক্তি নাই, বাকি নেন, বাকি নেবেন না? বাকি দিবেন না?
কি ব্যবসা।
বাকি দিব
তাহলে 38 কিনা কয় টাকা লাভ হলে দেওয়া যাবে তাও?
39 বা 500 আরো একটু কম হলেও দিব।
38.5।
হ্যাঁ,
আচ্ছা তাহলে 38.5। চমৎকার কিন্তু দেখতে।
একদম বাটা কথা,
এটা কিন্তু শাহীওয়াল জাতের একটা বকনা বাছুর।
একদম 100 বাচ্চা, এর উপরে আর জাত নাই।
আমার জিনিসটা আমার পছন্দ হয়ে যাবা,
হ্যাঁ জিনিসটা পছন্দ হয়েছে। কি পোষার জন্য নেবেন?
পোষার জন্য বা, পোষা ছাড়া ফেলিব না।
ও আচ্ছা আচ্ছা,
না না না, আমি এটা তো বলি না বা, আমি এটা বলেছি।
না না ঠিক আছে ঠিক আছে। চাচার সম্বলে যদি না খুলে তো কিভাবে নিবে?
উনি
এই যে এইটা কিন্তু দর্শক চমৎকার কিন্তু। এই যে হ্যাঁ আপনি মাজন সাইজেন। হ্যাঁ কত কত দাম? 36। কত পাইছো দাম হাটে?
পাঁচ কাজ চলে যান, যাও।
পাগলা 25 বলে দেওয়া তো যাবে না, না লস হবে দিলে? কয় টাকা লস হবে?
3,000 লস হবে।
28,000 টাকাতে কিনছো? ভালো করে কথা কও। আচ্ছা, তাহলে কত? 28 হলে দেওয়া যাবে না 28.5? 28.5। আচ্ছা ঠিক আছে। তোমার নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, আমরা শুরুতে কিন্তু সার বাজারের তথ্য দেওয়ার চেষ্টা করতেছিলাম, এখন কিন্তু বকনা বাজারের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আমরা। আচ্ছা, এই পাশে কিন্তু একটা শাহীওয়াল জাতের দেখতেছি আমরা। ভাইজান আপনি কেমন আছেন? ভালো আছেন না? হাটের কি খবর ভাই আজকে বলেন তো? খুব খারাপ চলতেছে। আচ্ছা, এইটা কত চাইছেন ভাই বলেন তো একটু দাম? চাওয়া দাম 52। হাটে তো কাস্টমার দেখতেছি না, দাম বলে কত বলে? 37 থেকে 38 বলে। আচ্ছা, টার্গেট কত করছেন ভাইয়া? 40। তবে লাভিটা কিন্তু বেশ ঝোলানো, গলা কম্বল খুব সুন্দর। বয়স 4 মাস আসবে? 4 মাসে বেশি আসবে না? আচ্ছা, তাহলে এইটা কিন্তু একটা বকনা বাছুর। আর এটা কত হলে দেওয়া যায়? এটা 36,000 টাকা। আচ্ছা, এটাও একটা বকনা বাছুর, এটা 36। এইটা দর্শক। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে বিরামপুর হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় ও বকনা বাছুর গরুর তথ্য দিলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।